মুসলমান ভাইরা রে, আমার বাবা দিরা রে, আমার মায়ের নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীদের বয়স যখন ছিল ছয়, আল্লাহ নবী খেলার মাঠে বসিয়া নবীদের ডুকরে ডুকরে কান্ত। আল্লাহ নবী ডাক দিয়ে কইতো, আল্লাহ এই ময়দানে কত সন্তানের বাপ আসে, কত সন্তানকে কোলে নেয়, কত সন্তানকে চুম্মা দেয়, আমার কি বাবা আসবে না, আমারে কি কোলে নিবে না? এরে বন্ধু, এ জয়পুর হাটের বাবারা, কোন দিকে নজর নাই, দিল নরম করে দিতে চাই। আল্লাহ নবী ডুকরে ডুকরে কান্ত, আল্লাহ নবী ডাক দিয়ে কইতো, আল্লাহ আমারে কি আপনি বাপারা বানাইছেন গো আল্লাহ? এই কথা বলিয়া মায়ের নবী দয়ার নবী ডুকরে ডুকরে কান্দে। এই কথা চলে গেছে মা আমিনার কানে। কিন্তু ভাই গো, মা আমিনার কানে যাওয়ার পর মা আমিনা আইসা দেখে ছোট্ট নবী মায়ের নবী দয়ার নবী কেমন জানি ডুকরে ডুকরে কান্দে। মায়া মেরা ডাক দিয়ে কই, মোহাম্মদ তুমি কেন কান্দো, তোমার কান্নার কারণ কি? মা আমিনা যখন এই কথা বলল, শিশু নবী দয়ার নবী মায়ের নবী ডাক দিয়ে কই, মা এই জমিনে কত সন্তানের বাপ আছে, কত সন্তানের কে কোলে নেয়, আমারে কে কোলে নিবে না? মায়া মেরা ডাক দিয়ে কই, মোহাম্মদ ওরে মুহাম্মদ, চিন্তার কোনো দরকার নাই বাবা, আমি আগামীকাল তোর বাবার সঙ্গে তোরে সাক্ষাৎ করাইমো। এবার আগামীকাল মা আমেনা উটের পিঠে চড়িয়া উম্মে আইমানকে লইয়া চলে গেল বাবা আব্দুল্লাহর কবর জিয়ারত করার জন্য। আল্লাহ নবী যায়, আমার মায়ের নবী মার দিকে বারবার নজর করিয়া তাকাই আর ডাক দিয়া কই, মা আপনি না বললেন আমার বাবার কবর কই? কই ওই যে তাকিয়ে দেখ, তোর বাবার কবর দেখা যায়। আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা গো, কই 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 আমার বাবার কবর কই গো মা? ডাক দিয়ে কই, ওই যে তোর বাবার কবর, তোর বাবা চলে গেছে, তোর বাবা জীবনে কোনোদিন আর আসবে না। এই কথা যখন মায়ের নবী দয়ার নবী কানে শুনিয়া উঠায়ার পিঠে থেকে লাফ দিয়া মায়ের নবী দৌড় দিয়া বাবার কবর চাপটি মায়েরা ধরেছে। ডাক দিয়া কই, মা ও মা, আমার আব্বা কি আমারে কোলে নিবে না গো মা? আমার আব্বা কি আমারে আদর করবে না? ডাক দিয়ে কই, বাবা গো, তোর বাবা কোনদিন তোরে কোলে নেবে না। এ বন্ধু, আল্লাহ নবী বাবার কবর ধরিয়া ডুকরে ডুকরে কান্দে। এক পর্যায়ে আল্লাহ নবী কানতে কানতে নবীজি চোখের কোটায় পানি চলে আইছে। মায়া মেনা আমার নবীকে জোর করিয়া গোড়া উটের পিঠে উঠাইছে। ওঠার পরে মা আমেনারে লইয়া যখন চলে যাইতে লাগবে, আবুয়া নামক জায়গার অপর এক স্থানে মা আমিনার গায়ে প্রচন্ড জ্বর। এরে বন্ধু, উম্মে আইমান আমার নবীর মায়া মায়ের মাথায় পানি ডালে। এক পর্যায়ে আল্লাহ নবী ডাক দিয়া কই, মা গো, আপনি কেন এমন করতেছেন গো মা? মা ডাক দিয়ে কই, বাবা গো, আমার গায়ে জ্বর, আমার কেমন জানি ভালো লাগতেছে না। ডাক দিয়ে কই, মা গো, বুঝলাম তোমার গায়ে জ্বর, কিন্তু তোমার চোখে কেন পানি মা? ও মা, তুমি কি আমারে কোলে নিবা না গো মা? ও মা, তুমি কি আমারে কোলে নিবা না? তুমি কি আমারে চুম্মা খাইবে না? এই জায়গায় এমন যুবক আছো, এমন যুবতীর সন্তান আছো, কোন যুবতীর কোন যুবক বন্ধুর মা নাই, কার জানি কলিজার টুকরা বাপ নাই, কার জানি কলিজার টুকরা মা নাই। আবার কোন মুরব্বী আছে আজ কয়েক বছর হইল মারে মা কইয়া ডাকতে পারন নাই, বাপরে বাপ কইয়া ডাকতে পারন নাই। এ জয়পুরহাটের মুরব্বীরা রে, আজ পনেরোটা বছর হইল আমি আমার বাবারে আব্বা কইয়া ডাকতে পারি না। এ মুসলমান বন্ধু, আল্লাহ নবী মা আমিনার চোখে পানি মুছায় দেয় আর ডাক দিয়া কই, মা গো, তুমি কি আমারে কোলে নিবা না? তুমি কি আমারে আদর করবা না? এক পর্যায়ে মায়া আমেনা আল্লাহ নবীর হাতটা যখন রাখলো, মা আমেনা ডাক দিয়ে কই, উম্মে আইমান রে, আমার সন্তানের হাত তোমার হাতে রাখলাম, তুমি আমার সন্তানকে দেখিয়া রাইখো। আমার সন্তান জন্মের পূর্বে বাবা হারাইছে, আজ ছয়টা বছর হইল বাবার আদর থেকে বঞ্চিত আছে। উম্মে আইমান রে, আজ থেকে মনে হয় আমি আমেনা দুনিয়ার থেকে চলে যাব। আরে উম্মে আইমান, আমার মুহাম্মদ আজ থেকে মনে হয় আমি মারে দুনিয়ার থেকে হারাইব। এরে উম্মে আইমান রে, আমার মুহাম্মদকে দেখিয়ে রাখো, আজকে থেকে আমার মুহাম্মদ কারে মা কইয়া ডাকবে। কোন মুরব্বীর জানি মানা নাই, কোন যুবকের জানি বাবা নাই, কোন মায়ের জানি বাপ নাই রে বন্ধু। আর যুবক বন্ধু, আজকে এই জান্নাতের বাগানে আসার সময় কোন যুবক, কোন মুরব্বী, কোন মা, আপনি ওই কবরস্থানের পাশ দিয়ে এসেছে, ওই পুকুর পাড়ের পাশ দিয়ে এসেছি, ওই পুকুর পার, ওই বাজার, ওই কবরস্থানের ভিতর থেকে কার জানি কলিজার টুকরা মা, কার জানি কলিজার টুকরা বাবা ডাক দিয়া কই, পুতুরি, কবরে এসা কবর পাইছি। আলেমদের হাতে হাত রাইখা দোয়া করলে আসমানের মালিক আল্লাহ কোনোদিন খালি হাতে ফেরত দিবে না। এর যুবক বন্ধু, এ মুরব্বী বাবা গো, আজকে আপনি আমি যেই জায়গায় দাঁড়ায় আছি, এই জায়গার ভিতর থেকে নিমিষের ভিতরে আমেরিকার খবর পাওয়া যায়, জাপান, জার্মান, লন্ডনের খবর পাওয়া যায়, পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় খবর পাওয়া যায়, কিন্তু বাড়ির কাছে মার খবর কান্না জানি, কার মার কবর জানি জাহান্নামে জ্বলে, কার বাবার কবর জানি জাহান্নামের আগুনে জ্বলে। এরে যুবক বন্ধু, এ মুরব্বী বাবা গো, ওই মা বাবার কবরকে মাফ করার জন্য, মা বাবার কবরের আযাব মাপের জন্য, মা বাবার কবর জান্নাত বানানোর জন্য একটাবার আওয়াজ কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার বলেন না আল্লাহ, আর একবার বলেন না আল্লাহ। মুসলমান বাবাজি, আল্লাহ নবীর মা দুনিয়া থেকে চলে গেছে। হ্যাঁ বন্ধু, কোনো দিকে নজর নেই, দিল নরম করে দিবে। আমার নবী এতিম, এতিম নবী যখনই মায়ের কথা মনে হইতো, আজকে মুসলমান আপনার আমার অন্তরের ভিতরে মৃত মা বাবার কথা মনে হয় না, কিন্তু মনে করিয়া রাখবে ওই মার চাইতে বাবার চাইতে দামি কোনো সম্পদ হতে পারে না। এ মুরব্বী, এ কলিজার টুকরা যুবক ভাইরা, এই দুনিয়াতে যারাই তোমাকে আমাকে ভালোবাসে স্বার্থের লোভে, স্বার্থ ছাড়া দুইজন ব্যক্তি ভালোবাসে, একজন হইল মা আর একজন হইল বাবা। মুসলমান বন্ধু, আমার মায়ের নবী দয়ার নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, আমি নবী বলিয়া গেলাম, দুনিয়াতে যারা তোমরা মা পাইবা বাপ পাইবা, এর সাহাবীরা তোমরা মা বাবার খিদমত করবা। দুনিয়াতে যেই বান্দা যেই বান্দি মা বাবার খিদমত করে, মা বাবাকে ভালোবাসে, আমি নবী বইলা গেলাম, ওই বান্দা ওই বান্দির দুনিয়ার জমিনে কোনোদিন কোনো অর্থের অভাব হয় না, সম্মানের অভাব হয় না, অটাকা পয়সার অভাব হয় না, দ্বন্দ্বলতের অভাব হয় না। আসমানের মালিক আল্লাহ এইটা দিয়ে দেয়। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা মোহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান নামাজ রোজা ছাড়ব না, বাবা মার খেদমত বলবো না। জোরে বলেন মারহাবা। একটু আমার সঙ্গে বলেন না ভাইজান, নামাজ রোজা ছাড়ব না, বাবা মার খেদমত বলবো না, নবীর সুন্নাত ছাড়ব না ভাই, নবীর সুন্নাত ছাড়ব না ভাই, বিদাত বলতে মানব না, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই দুইটা হাত উঠাইয়া বলেন না আল্লাহু আকবার। আর একবার বলেন আল্লাহু আকবার। আর একবার বলেন আল্লাহু আকবার। হাত নামান। আচ্ছা বলেন তো দেখি, নবী যদি মাকে ভালোবাসে, নবী যদি বাপরে ভালোবাসে, আপনার আমার অন্তরের ভিতরে মা বাবার মহব্বত থাকা দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? অনেক ভাই আছো যে মা বাবার কথা শোনো না, মা বাবা কোনো আবদার করলে তুমি শোনো না, মা বাবা বুড়া বলিয়া গালি দাও। অনেকে আছে মা বাবারে পিটাও, মা বাবারে লাথি দাও, কিন্তু মনে করে রাখো মা বাবা যদি তোমার উপরে অসন্তুষ্ট হইয়া আসমানের মালিক আল্লাহর কাছে খালি বলে আল্লাহ আমার সন্তানের প্রতি আমি আল্লাহ নারাজ, দেখবা দুনিয়াও বরবাদ আখিরাতও। মা বাবার দোয়া কবুল হয়, এটা বিশ্বাস হয়? কথা বলেন হয়? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে বুখারী কিতাব লিখছেন, এই বুখারী ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা ইমাম বুখারী ছোট্টবেলায় অন্ধ ছিলেন। কি ছিলেন ভাইয়া? জোরে বলেন কি ছিলেন? অন্ধ ছিলেন, চোখে ভালো মতন দেখতে পারতো না। কিন্তু ইমাম বুখারীর মা একদিন আসমানের মালিক আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ ও মালিক, আপনি তো বলছেন যদি কোনো মা যদি কোনো বাবা সন্তানের জন্য আপনার কাছে চাই আপনি খালি হাতে ফেরত দেন না, আল্লাহ আমার সন্তানের চোখের জ্যোতি বাড়ায় দাও। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা বলছে, আমি মা আল্লাহর কাছে হাত তুলিয়া দোয়া কইরা দোয়া শেষ করিয়া নজর করিয়া দেখি আল্লাহ তাআলা আমার সন্তানের চোখের জ্যোতি ফিরে দিছে। এই মার চাইতে দামি কোনো সম্পদ আসেনি? এই মা বাবার সাথে যারা খারাপ ব্যবহার করো, আপনি যত বড়ই আলেম হন, যতই বড় ইমাম হন, মুফতি হন, মুহাদ্দিস হন, আপনি আর্মি হন, পুলিশ হন, বিচার হন, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ, আসমানের মালিক আল্লাহ সহ্য করবে না। এই জামানার ভিতরে আল্লাহর একজন আবেদে খাস ছিলেন, আল্লাহর একজন বান্দা ছিলেন, নাম হইতেছে নাম হইতেছে হযরত জুরাইজ। কথা বলেন কি নাম? কথা বলেন কি নাম? হযরত জুরাইজ। এমন একজন আল্লাহর আবেদে খাস যে আল্লাহর বান্দা আসমানের মালিক আল্লাহর কাছে দোয়া করা মাত্রই আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করত। সুবহানাল্লাহ আসতে বলেন, বাড়ির যা বউয়ের কাছে শুয়ে কোন বলেন না সুবহানাল্লাহ। হযরত জুরাইজ সারা রাত এশার নামাজের পর আল্লাহর ইবাদতের মধ্যে দাঁড়ায় যায়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ইবাদতের মধ্যে দাঁড়ায় যায়। আর আপনি তো এশাও পড়িনি, ফজর নাই, জোহর নাই। আবার এমন লোক আছে কয়, আহ দোকানদার চা বানা, খালি জামর আসো পাঁচ পাঁচ মিনিট কথা কয় নাকি যেন হম কথা কয় না কেন? বারে মুরগি বাপজান কথা, মুরগি খুদ খায়, কথা কয় না কেন? আবার এক গ্রাম্য অঞ্চলে একটা ভাষা আছে, হাই হাই। গ্রাম্য অঞ্চলে যে সমস্ত বয়স্ক মহিলা, এরা দেখবেন রান্না করার পরে বাড়ির সবাই খাওয়ান দাওয়ান করার পরে এরা গোসল দেয়। গোসল দিয়ে দেখবেন যখন বেলা যখন ডুবে ডুবে ভাব, এই সময় জহরের নামাজ যায়, কথা কয় না যায় না? হ্যাঁ, দেখবেন এই জহরের নামাজের সময় নামাজের যখন ওয়াক্ত শেষ শেষ ভাব, ওই সময় নামাজের দাঁড়ায়, নামাজের দাঁড়ায় দাঁড়াইছে এমন করে হাত বান্ধে, বান্ধার পরে দেখবেন ঘরের উঠানে মুরগি ভাতত লাগছে অথবা ধানের স্তূপে লাগছে, নামাজ পড়তে পড়তে হাস হাস হাস, কথা কয় না কেন? আছে না আছে না? হ্যাঁ, এই নামাজ পড়ান যাব না। নামাজে দাঁড়াইতে হবে কাকে খুশি করার জন্য? জোরে বলেন কাকে? আরেকবার বলেন কাকে? বলেন আল্লাহু আকবার। আরেকবার বলেন আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে ইহুদিরা আল্লাহ নবীর সাহাবী হযরত আলীর পিছন দিক থেকে তীর মারছিল। কোন দিক থেকে ভাই? জোরে বলেন কোন দিক থেকে? পিছন দিক থেকে। আলীর পিছে তীর দেখা আল্লাহ নবী পর্যন্ত কাঁদছে। আলী নবীজি যখন তীরে হাত দেয়, আলী ডাক দেখে, নবী গো, তীরে হাত দেওয়া মাত্র আমার কলিজা পর্যন্ত যন্ত্র তকবক তকবক করে। আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়ে কয়, ওগো নবী, আলীর পিঠ থেকে তীর যদি বাহির না করা যায় তাহলে তো আলী মারা যাবে। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, তোমরা এই সময় আলীর পিঠ থেকে তীর বাহির করতে পারবা না, আর আর একটু পরে আসরের নামাজের ওয়াক্ত যখন হবে, আমি নবীজির নামাজের ইমামতিতে দাঁড়াবো, তখন আলীও নামাজের ইমামতিতে দাঁড়া, যখন আলীও নামাজে দাঁড়াবে তখন দুইজন সাহাবী তোমরা নামাজ পড়বা না, তখন আলীর পিঠ থেকে তোমরা তরবারিটা ওই তীরটা বাহির করবা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আসরের নামাজ আদান হয়ে গেল। এ মুসলমান বাবাজি, হযরত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাই গো, সমস্ত সাহাবীরা নামাজের ভিতরে দাঁড়ায় গেল। আল্লাহ নবীর ইমামতিতে নামাজ শুরু হইয়া গেল। কিন্তু বন্ধু, আলীর পিছনে দুইজন সাহাবী নামাজের নিয়ত না করিয়া দাঁড়ায় গেছে। আলী যখন সেজদায় গেছে, দুইজন সাহাবী আলীর আলীর পিঠের উপরে পাড়া দিয়া, আলীর পিঠের উপরে পাড়া দিয়া দুইটা তীর বাহির করছে। তীর তো বাহির করছে করছে, আলী যে তীর বাইর করছে, ওই তীরের সঙ্গে এক টুকরো গোশত পর্যন্ত চলে আইছে। আল্লাহ নবী নামাজ শেষ করার পর আল্লাহ নবীর সামনে দেয় যখন তীরটা যখন হাজির করছে, আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রি, তোমাদের ভিতরে কোন মুনাফিক সাহাবী আমার আলীর পিছনে তোমরা তীর মারছো? তোমরা তো আলীতে তীর মারো নাই, তোমরা তো আমি নবীজির কলিজার মধ্যে তীর মারছো। এ বন্ধু, এ বন্ধু, এমন একজন নেককার বান্দা, এমন একজন এমন একজন আল্লাহর ওলি, যে আল্লাহর ওলি হইতেছে আবেদে খান, নাম হইতেছে হযরত জুরাইজ। এ বন্ধু, হযরত জুরাইজ প্রতিদিনের ন্যায় এশার নামাজের পরে নফল নামাজের ভিতরে দাঁড়ায় গেছে, কিন্তু হযরত জুরাইজের মা ঘরের দরজায় আইসা এমন কইরা লক করে ডাক দিয়ে কই, জুরাইজ, ঘরের দরজা খুললে বাবা খোল, আমি তোর মা, আমি তোর মা তোর সঙ্গে একটু সাক্ষাৎ করতে চাই। হযরত জুরাইজ ডাক দিয়া কই, আল্লাহ সালাতিয়া উম্মি আমের মাওলা, আমি কার ডাকে সাড়া দিব? আপনার ডাকে সাড়া দিব না মায়ের ডাকে সাড়া দিব? হযরত জুরাইজ মার ডাকে সাড়া দিল না। হযরত জুরাইজ নামাজে দাঁড়ায় গেল। দ্বিতীয় দিন আবার হযরত জুরাইজ নামাজে দাঁড়ায় গেছে, মা আবার আইছে, মা আবার আইসা আবার ডাক দিয়া কই, জুরাইজ, ঘরের দরজা খুললে বাবা খোল, আমি মা আইছি, আমি মা তোর সঙ্গে সাক্ষাৎ করবো। জুরাইজ ওই দিনও নামাজের ভিতরে দাঁড়ায় গেছে। আরে বন্ধু, মা বাবারে কেন কষ্ট দিস? মা বাবা যদি তোমার আমার জন্য আল্লাহর কাছে বদদোয়া করে, ওই দোয়া সঙ্গে সঙ্গে কবুল হইয়া যায়। এরা বন্ধু, মা ওই দিনও চলে গেছে। দ্বিতীয় দিন আবার মা আইছে, হযরত জুরাইজ নামাজে দাঁড়ায় গেছে। এইবারে মা ডাক দিয়ে কই, জুরাইজ, ঘরের দরজা খুললে বাবা খোল, আমি মা তোর সঙ্গে সাক্ষাৎ করবো। জুরাইজ কিছুই বলে না। এক পর্দায় হযরত জুরাইজের মা ঘরের দরজায় বাহির থাইকা ডাক দিয়া কই, জুরাইজ, আমি মার কথা শুনলি না, ঘরের দরজা খুললি না, আমি মার রহমতের চেহারা দেখলি না। এরে জুরাইজ, ঘরের দরজা খুলিয়া বেশ্যা নারীর চেহারা দেখতে পারবি। এরা বন্ধু, একদিন দুই দিন কয়েকদিন যখন অতীত হয়ে গেল, ও এলাকার ভিতরে একজন রাখাল একজন রাখালিনী অবৈধ সম্পর্ক করছে। করার পরে রাখালিনীর পেটেতে বাচ্চা, ওই বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, রাখাল কোথাও যেন পালিয়ে গেছে। এখন এই রাখালিনী এলাকায় যখন গেছে, এলাকার মানুষ জিজ্ঞাসা করছে, এরে তোর এই পেটের বাচ্চার বাবা কই? ওই রাখালিনীর জবান থেকে বাইর হয়ে গেছে, এই পেটের বাচ্চার বাবা হইল ওই মরুর প্রান্তরে আল্লাহর একজন বান্দা আছে, আল্লাহর একজন ওলি আছে, নাম জুরাইজ। ওই আল্লাহর বান্দা এই সন্তানের বাবা। এলাকার মানুষগুলি ফজরের নামাজ পড়ার পর ওই আল্লাহর বান্দার বাড়িতে গেছে। কেউ পাথর মারে, কেউ আবার গালি দেয়, আবার কেউ বলে, এরে আল্লাহর বান্দা, আমরা তোরে ভালোবাসতাম, এই কারণে আমাদের বাড়ির পহিলা গাছের জিনিস তোরে খাওয়াইতাম, আমাদের গাছের পয়লা ফল তোরে খাওয়াইতাম, গরুর দুধ দিলে সর্বপ্রথম দুধ তোরে খাওয়াইতাম, কিন্তু তুই ঘরের ভিতরে এমন কুকর্ম করিস, এইটা তো আমরা কোনোদিন জানতাম না। এরা বন্ধু, কোনো দিকে নজর নাই, দিল নরম করে দিবে। হযরত জুরাইজ ডাক দিয়ে কই, আল্লাহ, এই মানুষগুলি আমারে এত ভালোবাসে, আমিও তো তাদেরকে ভালোবাসি, কিন্তু আল্লাহ গো, এই মানুষগুলি কেন আমার এমন করিয়া ডাকে, এমন করিয়া বদনাম করে? ঘরের দরজা খুলিয়া যখন খুলিয়া দিছে, হাজার হাজার মানুষ আইসা দাঁড়ায় গেছে। ডাক দিয়ে কই, তুমি সারা রাত আল্লাহর নামের ইবাদত করো, ঘরের ভিতরে ভণ্ডামো করো, আর দিনের বেলাও আর এই গরিব মানুষদের খুব মানে ক্ষতি করো, এই সন্তানের সঙ্গে জেনা করছো, পেটের বাচ্চা দিছো, তুমি কি হালাল ভাবে নিতে পারো না? হযরত জুরাইজ ডাক দিয়ে কই, আল্লাহ, ও মেরে মওলা, আমি এই যুবতীর সঙ্গে জেনা করছি কি করি নাই, এটা কাম চরিতার্থ করছি কি করি নাই, দুনিয়ার মানুষ যদি না জানি, তুমি আসমানের মালিক আল্লাহ জানো। আল্লাহ তুমি বলো আমি এই কাজ করছি কি করি নাই। এরে বন্ধু, এই ময়দানে কত যুবক আছো, কত মুরব্বী আছো, তুমি আমি কত গুনাহ করছি, চোখের গুনাহ করছি, জবানের গুনাহ করছি, হাতের গুনাহ করছি। আরে পর্দার অন্তরালের মা বেপরদায় স্বামীর খেদমত করেন না, তোমার আমার গুনার খবর তোমার আমার সন্তান জানে না, মা জানে না, বাবা জানে না, তোমার আমার বন্ধু বান্ধব জানে না, জানেন হইতেছে একমাত্র আসমানের মালিক আল্লাহ। এরে বন্ধু, এইবারে আল্লাহর বান্দা জুরাইজ আল্লাহকে ডাক দিয়া কই, আল্লাহ এটা কেমন করে সম্ভব? আল্লাহ ডাক দিয়ে কই, জুরাইজ, এতে আমি আল্লাহর কিছু করার নাই, কারণ হইল এটা তোর মার বদদোয়ার ফসল। কারণ আমি আল্লাহ বলছি, যদি কোনো মা, যদি কোনো বাবা, যদি কোনো মা, যদি কোনো বাবা সন্তানের জন্য আমি আসমানের মালিক আল্লাহর কাছে হাত তুলে, আমি আসমানের মালিক আল্লাহ কোনোদিন খালি হাতে ফেরত দিব না। এরে জুরাইজ, তোর মাই আমার কাছে দোয়া করেছে, এই দোয়ার ফসল আমি আল্লাহ করে দিছি। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান বাবাজি, আচ্ছা বলেন তো দেখি, মা বাবা সন্তানের জন্য দোয়া করলে দোয়া কবুল হয় কি হয় না? জোরে বলেন হয় কি হয় না? আজকে ওই মারে কোন যুবক তুমি কষ্ট দিছ? আজকে ওই মারে কোন যুবক তুমি বুড়ি বলিয়া গালি দিছ? আজকে ওই মারে কোন যুবক তুমি ভিন্ন করিয়া খাওয়াইতাছ? আজকে ওই মারে কোন যুবক তুমি লাথি মারছ? আজকে ওই মায়ের কথা তুমি কোন যুবক শোনো না? এরে যুবক শোন, দুনিয়াতে যেই সন্তানগুলি মা বাবার খেদমত করছে, এই জামানায় ওরাই সবচাইতে ধনী, ওরাই সবচাইতে সম্মানিত হয়েছে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।